এশিয়া কাপের ব্যর্থতাকে ভুলে নতুন করে শুরু করার চ্যালেঞ্জ নিয়ে বাংলাদেশ কাল মাঠে নামবে। অন্যদিকে আফগানিস্তান প্রতিশোধের মানসিকতা নিয়ে মাঠে নামবে। সংযুক্ত আরব আমিরাতের শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে কাল বাংলাদেশের মুখোমুখি হচ্ছে আফগানিস্তান। এশিয়া কাপের হতাশার পর এটিই টাইগারদের জন্য নিজেদের প্রমাণ করার এবং ভুল শুধরে নেওয়ার প্রথম সুযোগ। এশিয়া কাপে দলের পারফরম্যান্সের বহু সমালোচনা হয়েছে। অভিজ্ঞ ও তরুণ ক্রিকেটারদের নিয়ে গড়া স্কোয়াডে এখন বড় প্রশ্ন হলো মানসিক দৃঢ়তা এবং পারফরম্যান্সের ধারাবাহিকতা। কোচিং স্টাফদের নতুন ভাবনা এবং খেলোয়াড়দের নিজেদের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার লড়াই দেখতে পারবে কি ক্রিকেট বিশ্ব? বিশেষ করে টপ অর্ডার ব্যাটিং এবং ডেথ ওভারের বোলিংয়ে উন্নতির দিকে নজর দিতে হবে বাংলাদেশকে। টি-টোয়েন্টিতে দ্রুত গতিতে রান তোলার ক্ষমতা এবং রশিদ খানের স্পিন অ্যাটাক আটকানোর কৌশল বাংলাদেশের সাফল্যের চাবিকাঠি হতে পারে। শক্তিশালী আফগানিস্তান দলটি সবসময় বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত থাকে। এশিয়া কাপের সর্বশেষ মুখোমুখিতেও যদিও ফলাফল আফগানিস্তানের বিপক্ষে থাকে, কিংবা তার আগের সিরিজে তারা বাংলাদেশকে হারিয়ে বিশ্বমানের স্পিনার রশিদ খান, মুজিবুর রহমান এবং নূর আহমেদ ত্রিও বাংলাদেশের ব্যাটিং লাইনআপের জন্য বড় মাথাব্যথার কারণ। অন্যদিকে রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরানের মতো তরুণ উদ্দীপ্ত ব্যাটাররা যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। ঘরোয়া মাঠে না হলেও সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশনে খেলার অভিজ্ঞতা। এই ম্যাচটি হতে চলেছে লড়াইয়ের ময়দান। একদিকে বাংলাদেশের আত্মবিশ্বাস পুনরুদ্ধারের চেষ্টা, অন্যদিকে আফগানিস্তানের ধারাবাহিকতা ধরা ধরে রাখার লড়াই। টি-টোয়েন্টি ক্রিকেটে যে কোনো কিছুই সম্ভব হলেও পরিসংখ্যান ও সাম্প্রতিক ফর্মের ভিত্তিতে আফগানিস্তান সামান্য হলেও এগিয়ে থাকতে পারে। তবে ক্রিকেটে শেষ কথা বলে না কোনো সমীকরণ। তাই কালকের ম্যাচটি হতে চলেছে খুবই শ্বাসরুদ্ধকর ও প্রতিদ্বন্দ্বিতামূলক। আপনার কি মনে হয়, বাংলাদেশ এশিয়া কাপের ব্যর্থতা ভুলে নতুন করে শুরু করতে পারবে, নাকি আফগানিস্তান তার এশিয়া কাপের হারের প্রতিশোধ?